হাসবো না, এটা হচ্ছে চ্যালেঞ্জ, ঠিক আছে? চল চল রেডি।
দাঁড়া, হ্যাঁ দাঁড়া
তো আমাদের এখন একটা চ্যালেঞ্জ হতে চলেছে, দেখা যাক কে জেতে কে হাসে না, সেটাই দেখা হবে।
দাঁড়া
কিন্তু দুই দিকে দুটো মানে ক্যামেরা লাগানো লাগতো বুঝলি। আরেকটা ফোন কোথায় রে? মার ফোনটা ব্যাক এরম করে দিই, ঠিক আছে? হাসলে সাইড থেকে দেখা যাবে না তো। তো চলো এরপর থাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আমার হ্যাঁ এরকম থাক।
আমাদের তো একটা স্ট্যান্ডও ছিল, হাতে ধরে রাখলে আবার আমার হাতের জন্য যদি হাসি পেয়ে যায়। আচ্ছা ছেড়ে দাও, এটি আমার দিকে তাকাবি, দেখা যাচ্ছে তো?
ও
হ্যাঁ, তো আমাদের ফেস চ্যালেঞ্জ এখনই শুরু হচ্ছে। ওরা বুঝবে কি করে হাসলে?
মানে এরকম এরকম করলে অসুবিধা নেই, দেখছি দাঁতটা বের করা যাবে না, ঠিক আছে? দাঁত না,
না, এরকম করলেই অসুবিধা। নর্মাল ফেস থাকবে, নর্মাল ফেস থাকবে, ঠিক আছে?
হুম হুম, এরকম করলে কি অসুবিধা?
তার মানে তো হেসে দিলি। নে তাকা, এবার শুরু হচ্ছে টাইম এখন থেকে। আরে এখনই হেসে দিচ্ছিস, হাসি বন্ধ।
আমি কোথায় হাসলাম? দাঁড়া
তাকাবি তো আমার দিকে, চোখে চোখ রাখবি, হাসবি না।
দাঁড়া,
আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে চোখে চোখ রাখা হবে, হাসবো না, মুখটা মানে নর্মাল করে রাখবো। চলো রেডি স্টার্ট। এই চ্যালেঞ্জে আমি জিতে গেছি বন্ধুরা, আমি ফার্স্ট হয়েছি।
ঠিক আছে, আরেকবার আরেকবার। এপাশে এপাশে এপাশ দিয়ে তোল, এপাশে তোল, এখান থেকে তোল।
বুনু বুনু হেসে দিয়েছে।
হ্যাঁ আমি পারবো না, আমার হয় না এবার হাতে।
তুই তোল, তুই ধর, চল।
ঠিক আছে, নিচে রাখ না, নিচে রেখে দূরে চল।
হুম চলো এবার, এবার আমরা বুনু বলছে এ পাশ থেকে তুললে নাকি ও জিতে যাবে, দেখা যাক। এবার থাকলো।
এটা আবার কখন বললাম?
হ্যাঁ তো নে তাকা, রেডি?
দাঁড়া, এবার ঠিক আছে।
এবার তাকা, রেডি স্টার্ট। হাসি না, নর্মাল করো মুখটা।
আর আমার মুখটাই তো এরকম।
মুখটা হাসি হাসি নাকি? এখানে তুই হাসলে বোঝা যাবে না। নে মুখ নর্মাল কর, ধর দুঃখী কর, তুই দুঃখী করে আমার দিকে তাকা।
দাঁড়া, আবার একটু মার।
দুঃখী করতে হলে মারতে হবে। দেখো বন্ধুরা সবসময় হাসছে, হাসলে পরে কি করে হবে? নেবে তাকা। এবারে আমি পরে আমি পরে হেসেছি।
একসাথে একসাথে হবে না, না না, আমি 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 না, আমি তো আগে হাসিনি।
না না, তুই আগে, তুই আগে, তুই আগে হেসে দিয়েছিস, তুই আগে হেসেছিস, তুই আগে হেসেছিস, তারপরে আমি খু করেছি।
না না না, তুই তো তোর মুখ দিয়ে তো দেখা যাচ্ছে না ভাই।
এইখানে এইখানেই দেখা যাবে।
হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে।